বিটিএসদের কিছু অনুপ্রেরণামূলক কথা যাকে এগিয়ে যাওয়ার আশা দেখায় বিটিএস বলেছিল যদি অন্যকে ভালোবাসতে চাও তাহলে প্রথমে নিজেকে ভালোবাসো যে বলেছিল জীবনে তরুণ থাকতে চাইলে তরুণ মনে কথা শোধা বলেছিল আমরা বাস্তবতা থেকে জন্মগ্রহণ করছি একটা উচ্চ হাসি দয়াল সর্বজনীন ভাষা জুমিন ছিল ব্যথা মানুষকে শক্তিশালী করে তোলে জি বলেছিল যখন কোনো কিছু কঠিন হয়ে পড়ে কিছুক্ষণ থামো কিন্তু পিছিয়ে যাও জঙ্গ বলেছিল বাঁচতে হলে প্রথমে নিজেকে ভালোবাসতে হবে এটা স্বার্থপরা তো নয় তারা শিখেছে জীবনে কঠিন পরিস্থিতিতেও নিজেকে কিভাবে এগিয়ে নিয়ে যেতে হয় আমি গর্বিত কারণ আমি বিটিএস আর্মি